দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এবিটিএ টেস্ট পেপার থেকে যে দু নম্বর সিরিজটা করাচ্ছি, সেই আজকে তিনশো আটাত্তর পৃষ্ঠা আর তিনশো উনআশি পৃষ্ঠা করাবো। চারের দাগে অঙ্কটা, চারের দাগে একের অঙ্কটা দেখো, চারশো টাকা দু বছরের সমূল চক্রবৃদ্ধি চারশো একচল্লিশ টাকা। তাহলে এখানে এন সমান কত? এন সমান হচ্ছে দু বছর, আর পি সমান কত? চারশো দেওয়া আছে, চারশো টাকা। এখানে বলেছে বার্ষিক শতকরা সুদের হার, মানে আর বের করতে হবে, আর সুদের হার আরটা বের করতে হবে। তাহলে আমরা জানি কি one plus R by hundred whole to the power এখানে কত টু হবে। এখানে পি, পির মান কত ছিল চারশো ইন্টু সমান চারশো একচল্লিশ। এই চারশোটাকে আমি যদি সমান চিহ্নের এ পাশে নিয়ে যাই কী হবে? One plus R by hundred whole square by চারশো একচল্লিশ বাই চারশো। এবার চারশো একচল্লিশ মানে কত জানি? একুশের স্কোয়ার। দেখো একুশের সঙ্গে একুশ গুণ করো, একুশে একুশ, একুশ দুয়ে কত বিয়াল্লিশ হবে, বিয়াল্লিশের সঙ্গে হাতে দুই ছিল, তাহলে চারশো একচল্লিশ হচ্ছে। তাহলে কত একুশ বাই এটা কুড়ি স্কোয়ার হবে, কুড়ি হোল স্কোয়ার সমান কত হবে একুশ গুণিত বাই কুড়ি ইন্টু কুড়ির সঙ্গে কত গুণ করলে একশো হয় পাঁচ, হোল স্কোয়ার সমান কত হচ্ছে একশো পাঁচ বাই একশোর হোল স্কোয়ার। এটাকে সাজিয়ে লিখলে কত one plus five by hundred whole square. তাহলে এখানে এর দুটো তুলনা করলে কত পাচ্ছি? আর সমান পাঁচ পার্সেন্ট। এর পরবর্তী অঙ্ক দেখো, অংশীদারি ব্যবসায় মূলধনের অনুপাত কত দেওয়া আছে? Three to eight is to five. প্রথম ব্যক্তি ও লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে ছ টাকা ষাট টাকা কম। ধরি লাভ ধরি লাভ যথাক্রমে, ওইটাকেই লিখে দিচ্ছি, যথাক্রমে three x comma eight x comma five x, টাকা টাকা করলে লিখে দিবে। তাহলে এটা দেওয়া আছে five x minus three x সমান কত হচ্ছে ষাট, বা টু এক্স সমান কত হচ্ছে ষাট, বা এক্স সমান কত হচ্ছে তিরিশ। এবারে বলেছে কিছু ব্যবসায় মোট লাভ, মোট লাভ কত হচ্ছে three plus eight plus five x সমান কত হবে আট পাঁচ তেরো তিনে ষোলো, ষোলো এক্স, তাহলে ষোলো ইন্টু তিরিশ, ষোলো তিনে কত আটচল্লিশ, তাহলে চারশো আশি টাকা। ব্যবসায় মোট লাভ হচ্ছে চারশো আশি টাকা। এবার দেওয়া হয়েছে দেখো তিনের দাগে দুটো করণী দিয়েছে, root fifteen plus root three আর root ten plus root eight, এই দুটোর মধ্যে কোনটি বড়? তাহলে আমি হোল স্কোয়ার মারবো, তাহলে হোল স্কোয়ার দিলাম, তাহলে এর হোল স্কোয়ার করলে কত হবে রুট ফিফটিনের whole square plus two into A into B plus B square. তাহলে কত হচ্ছে? পনেরো যুক্ত টু রুট ওভার পনেরো তিনে পঁয়তাল্লিশ প্লাস থ্রি, পনেরো আর তিন যোগ করলে কত? আঠারো, আঠারো plus two root forty five. সেরকমভাবে এটার হোল স্কোয়ার দিলে কত হয়? রুট টেনের whole square plus two into root ten into root eight plus root এইটের হোল স্কোয়ার, তাহলে কত? Ten plus root two root eighty plus eight, তাহলে আঠারো প্লাস টু রুট এইটটি। এবার দেখো এইটটি আর যদি ফর্টির মধ্যে তুলনা করা হয় তাহলে এইটটি সর্বদাই গ্রেটার দেন, তাহলে এইটটি রুট টুও এর থেকে বেশি হবে, আর এইটটি রুট টু এর সঙ্গে যদি দুই গুণ করি তাহলে এটার থেকেও বেশি হবে। উভয় পক্ষে যদি আঠারো যোগ করি তাহলে তাহলে এটা বেশি হবে সবসময়। তাহলে এটার মান কত? Root root ten plus root এইটের হোল স্কোয়ার, আর এটার মান কত? Root fifteen plus root three এর হোল স্কোয়ার। তাহলে উভয় পক্ষ থেকে হোল স্কোয়ার তুলে নিলে বর্গমূল তাহলে এর নিশ্চয়ই বেশি হবে, তাহলে root ten plus root eight greater than root fifteen plus root thirty root three, তাহলে বড় হচ্ছে সবচেয়ে বড়, তাহলে বড় হচ্ছে এইটা। এর পরবর্তী অঙ্ক দিয়েছে দেখো এক্স ভ্যারাইজ ওয়াই, তাহলে বা এক্স সমান কি লিখবো, বা এক্স বাই ওয়াই সমান কে, বা একটা স্টেপ করে দিয়ে এক্স সমান K Y, X by Y সমান কে ওয়ান লিখলাম, কে ওয়ান। সেরকমভাবে আমরা কী পাবো? ওয়াই বাই জেড সমান K two, Z by X সমান কে থ্রি। এবার এখানে লিখে দিব K one K two K three অশূন্য ধ্রুবক। এবার এই ধ্রুবকগুলির গুণফল চেয়েছে, তাহলে K one into K two into K three করলাম, তাহলে এর মান কত হবে? X Y into Y Z into Z X. দেখো জেড জেড কেটে যাচ্ছে, ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, এক্স এক্স কেটে যাচ্ছে, ওই ওয়ান ওয়ান করে হবে, তাহলে ওয়ান বাই ওয়ান মানে ওয়ান, তাহলে এদের গুণফলের মান কত হচ্ছে? ওয়ান। দেখো পাঁচের দাগের অঙ্কটা দেওয়া আছে যে এবিসিডি আয়তকার চিত্রের অভ্যন্তরে ও একটি বিন্দু, এখানে ও বি সমান ছয় সেমি, আবার দিয়ে দিয়েছে ও বি সমান আট সেমি, মানে এই অঙ্কটা ভুল আছে, সেই জন্য এই অঙ্কটা আমরা করছি না, তাহলে এই অঙ্কটা ভুল আছে। এর পরবর্তী অঙ্ক দেখো একটি বৃত্তের জ্যা দুটি পরস্পরের উপর লম্ব, এ বি সমান চার সেমি, এ বি সমান এসি সমান তিন সেমি। এটা আমাদের পেজ একশো পঁয়ষট্টিতে যে এখানে অঙ্ক করানো আছে সেখানে দেখতে পাবো। পেজ একশো পঁয়ষট্টিতে একই অঙ্ক আছে, সেই জন্য এটা আর আমি করাচ্ছি না। একই বৃত্ত একই বৃত্তস্থ চতুর্ভুজ চতুর্ভুজ পরবর্তী অঙ্ক দেখো, পি কিউ আর এ কর্ণদ্বয়ের কর্ণদ্বয় পরস্পরকে এক্স বিন্দুতে ছেদ করেছে। একটি বৃত্তস্থ চতুর্ভুজ বলেছে, বৃত্তস্থ একটা বৃত্ত আঁকলাম, বৃত্তস্থ চতুর্ভুজ আঁকলাম, চতুর্ভুজের কর্ণদ্বয় কি পরস্পরকে এক্স বিন্দুতে ছেদ করেছে। আর কি দেওয়া আছে, নাম দিলাম পি কিউ আর এস। এখানে কি দেওয়া আছে দেখো, P P R S, P R S এর মান কত দেওয়া আছে, এই মানটা দেওয়া আছে পঁয়ষট্টি ডিগ্রি। আবার কিউ কিউ না আর কিউ এস এর মান কত দেওয়া আছে, এর মান দেওয়া আছে দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি। এখানে আমাকে বের করতে হবে এস এস কিউ পি মানে এই কোণটার মান, আর আর কি বের করতে হবে আর এস আর এস পি মানে এই কোণটার মান, আর এস পি মানে এই কোণটার মান বের করতে হবে। দেখো আমরা জানি কি একই বৃত্তাংশস্থ কোণ হয় সমকোণ। দাগ নম্বরটা দিয়ে দিই সাথে দাগে তো বুঝতে সুবিধা হবে। আচ্ছা তাহলে দেখো এস আর এই এস আর এই বৃত্তাংশের মধ্যে এস আর এই বৃত্তচাপের মধ্যে একই বৃত্তস্থ কোণ হচ্ছে দেখো S Q R R R P S. তাহলে এর মান যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে এর কোণটার মানও পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। অনুরূপভাবে দেখো এই পি এস বৃত্তচাপের ওপর দুটো কোণ উৎপন্ন হচ্ছে, দেখো পি আর এস এর মান পঁয়ষট্টি ডিগ্রি হচ্ছে, তাহলে পি কিউ এস এর মানও হবে পঁয়ষট্টি ডিগ্রি। তাহলে আমরা একটা মান পেয়ে গেলাম কোণ পি কিউ এস সমান পঁয়ষট্টি ডিগ্রি। আবার ত্রিভুজ পি এস আর থেকে দেখো ত্রিভুজ পি এস আর এর ক্ষেত্রে এটা পঁয়ষট্টি ডিগ্রি, এটা এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা পঁয়ষট্টি ডিগ্রি, তাহলে এই কোণটার মান কত হবে একশো, কোণ পি এস আর সমান কত হবে একশো আশি ডিগ্রি মাইনাস পঁয়তাল্লিশ প্লাস পঁয়ষট্টি ডিগ্রি, তাই তো? তাহলে পঁয়তাল্লিশ প্লাস পঁয়ষট্টি ডিগ্রি করলে কত হয় একশো দশ ডিগ্রি হয়। দেখো পাঁচ পাঁচ শূন্য হাতে এক, ছ চার দশ, একশো দশ ডিগ্রি সমান হচ্ছে সত্তর ডিগ্রি। তাহলে একটার মান হলো, একটা কোণের মান হলো সত্তর ডিগ্রি আর একটা কোণের মান হলো পঁয়ষট্টি ডিগ্রি। এর পরবর্তী অঙ্কে আমরা চলে যাব। এই অঙ্কটাও আমাদের আগে করানো হয়েছে। দেখো পেজ একশো আঠারো, পেজ একশো আঠারোয় এই অঙ্কটা করানো হয়েছে। পেজ একশো আঠারো দশের দাগে অঙ্কটা ছিল, সেই জন্য এটা আর করাচ্ছি না। এর পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি। এর পরবর্তী অঙ্কটাও পেজ একশো আঠারোয় আছে। তাহলে পেজ একশো আঠারো সেখানেও নয়ের নয়ের দাগে আছে, সেখানে তোমরা দেখে নিবে। তাহলে এই অঙ্কটাও, এই দুটো অঙ্ক সবগুলো করানো আছে। এই জন্য এর পরবর্তী অঙ্কে যাচ্ছি। একটি দুটি লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতার অনুপাত এবং পরিধির অনুপাত দেওয়া আছে, তাদের আয়তনের অনুপাত বের করতে হবে। তাহলে এখানে দশের দাগে অঙ্ক, তাহলে আমি ধরি ধরি উচ্চতা যথাক্রমে যথাক্রমে কি হবে, এইচ একক আর টু এইচ একক। ধরি ব্যাসার্ধ সমান ছোট আর একক আর বড় আর একক, যথাক্রমে কথাটা জুড়ে দিবে যথাক্রমে। তাহলে পরিধির অনু অনুপাত বলেছে, মানে টু পাই আর অনুপাত টু পাই আর সমান কত হচ্ছে three is to four. Two pi two pi কেটে গেল, তাহলে আর is to আর সমান হচ্ছে থ্রি is to four, বা ছোটো আর সমান তিনের চার ইন্টু বড় আর। এবার আয়তনের অনুপাত বের করতে হবে। তাহলে আয়তনের সূত্র থেকে আমরা কি জানি, চোঙের আয়তনের সূত্র কি হয়, পাই আর স্কোয়ার এইচ হবে এখানে। আর পরবর্তীটার ক্ষেত্রে কি হবে, pi capital R square two H হবে। তাহলে পাই পাই কেটে গেল, এইচ এইচ কেটে গেল। এবার ছোটো আর সমান কত, তিনের চার, তিনের চার বড় আর গুণিত তিনের চার বড় আর লিখছি বাই বড় আর স্কোয়ারকে আমি আর ইন্টু আর লিখছি, তাহলে আর আর কেটে গেল, তাহলে কত হলো, অনুপাত হলো তিন তিনে নয় অনুপাত সিক্সটিন। এটাই হলো উত্তর। এর পরবর্তী অঙ্ক দেখো, এই অঙ্কটাও অনেকবার করানো হয়েছে।
দেখো, নয়ের দাগের অঙ্কটা পেজ একশো পঁয়ষট্টিতে যে ভিডিওটা দেওয়া আছে সেখানে দেখতে পাবে। আর নয় দাগ হচ্ছে এগারো দাগে, বারো দাগের অঙ্কটা পেজ একশো চল্লিশেও দেওয়া আছে। দেখো সেম টাইপের অঙ্ক কিন্তু, আর পেজ যে তিনশো এগারো যে অঙ্কটা দেওয়া আছে সেটা সেটা একই অঙ্ক, সেই জন্য আর এখানে করাচ্ছি না। ঠিক আছে, তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Thank you.